রমজানে বেশি রান্না বান্না করলে কিন্তু খাওয়া দাওয়া হয় না, যেহেতু সবাই রোজা রাখে বাসায়, তো এর জন্য রান্না বান্না করলেও খাওয়া দাওয়া হয় না। তো সেহরির জন্য আজকে শর্টকাটে হচ্ছে সজনে দিয়ে ডাল রান্না করব আর মিষ্টি কুমড় ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি হচ্ছে সবকিছু কেটে কুটে ধুয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট চিংড়ি দিয়ে আমি হচ্ছে মিষ্টি কুমড় ভাজি করেছি। আর এখানে ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা আগে সেদ্ধ করে নিলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়, তো এর জন্য আমি আগে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আমার সজনে দিয়ে ডাল রান্না করাও শেষ। তো আজকে আর রান্নার ভিডিও শেয়ার করিনি। আর আজকে আমার হাজব্যান্ড বাসায় ইফতার করবে না, সো এর জন্য আমাকে বাসায় ইফতার এনে দিয়ে গেল। তো এখানে ডার্ক হাউসের থেকে একটা সেট মেনু আমাকে অর্ডার করে দিয়ে গিয়েছে। তো চলেন দেখি এটার মধ্যে কি কি আছে। তো এই সেট মেনুর প্রাইসটা ছিল তিনশো তিরিশ টাকা। আর চলেন এটার মধ্যে দেখি তিনশো তিরিশ টাকায় কি কি খাবার আছে। তো এখানে হচ্ছে একটা ফ্রাইড রাইস ছিল, বারবিকিউ চিকেন ছিল, ভেজিটেবল ছিল, বারবিকিউ সালাদ ছিল। তো সালাদের পরিমাণটা অল্প ছিল একদম। আর এখানে রাইসের পরিমাণটা বেশ ভালো পরিমাণে ছিল। আমার জন্য তো একা খাওয়া পসিবল না রাইসটা। রাইসটা ইজিলি দুইজন শেয়ার করে খাওয়া যাবে, তো রাইসের কোয়ান্টিটিটা বেশি ছিল। আর ওভারঅল বলতে গেলে এটার ফ্রাইড রাইসটা ভালোই ছিল। আর চিকেনটা একটু বেশি পরিমাণে ফুড কালার ইউজ করেছে, তো হাতে একদম কালার লেগে যাচ্ছিল খাওয়ার সময়, কালারটা একটু বেশি ইউজ করেছিল। তো এখানে বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে কিন্তু বোঝা যাচ্ছিল। আদারওয়াইজ খাবার কিন্তু খেতে ভালোই ছিল। তার এই যে এখানে সালাদ ছিল, একটা বারবিকিউ সালাদ, তো সালাদের পরিমাণটা একটু কম ছিল।
আর সাথে ছিল ভেজিটেবল। ওভারঅল খাবারটা একটু মিষ্টি টাইপের ছিল।
হলো
যারা খাবারে একটু মিষ্টি টাইপ লাইক করেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন। রমজান মাসে একই টাইপের খাবার খেতে খেতে কিন্তু অনেক বেশি বোরিং লাগে। সো আমি আমার ইফতার মেনুতে এক এক দিন এক এক টাইপের খাবার খাই। সো এক টাইপের খাবার খেতে একটু ভালো লাগে না।
ইফতারে আমরা ট্রেডিশনালি মুড়ি, আলু চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা বুট এসব খেয়ে থাকি, বাট এইসব খাবার রেগুলার খেলে অনেক বেশি খারাপ লাগে। যেহেতু সারাদিন রোজা রেখে ইফতারে যদি একটু এইসব খাবার খেয়ে ফেলি তখন পেট একদম ভরা ভরা লাগে, তারপর আর কিচ্ছুই খাওয়া যায় না। এমনিও নর্মালি ইফতার করে আর রাতে কোনো খাবার খাওয়া হয় না, যদি একটু চাটা খাওয়া হয় এই আর কি। দেন হচ্ছে একবারে সেহরিতেই খাওয়া হয়। তো এই জন্য আমি ইফতারে এক এক দিন এক এক রকমের খাবার ট্রাই করি। প্রতিদিন ইফতারে কি খাবো কি খাবো এটা চিন্তা করতে করতে আমার দিন পার হয়ে যায়। প্রতিদিন যেমন কি রান্না করব কি রান্না করব কি খাবো, এইটা মানে অনেক ভেজাল একটা কাজ। তো এনিওয়ে রাত এগারোটার দিকে মেবি আমি হচ্ছে একটু চা বসিয়ে দিয়েছিলাম। অনেকদিন যাবত চা খাওয়া হয় না। রমজান ছাড়া প্রায় সকালে নাস্তার সাথে তো চা থাকবেই আমার, আর এমনিতে সন্ধ্যার টাইমও চাটা মাঝে মাঝে খাওয়া হয়। সো সকালের নাস্তায় চা পরোটা ছাড়া আমার জমেই না। এনিওয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম daily vlog কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। সো আজকের মতো আল্লাহ হাফেজ।